আপনি বলছেন আপনি সংস্কার করবেন কিসের সংস্কার এনসিপি কে ক্ষমতায় আনার সংস্কার এনসিপি কে ভালো করার সংস্কার দেখুন এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের প্রতি আমাদের দুর্বলতা আছে আমি ব্যক্তিগত চাই যদি এত বড় একটা সংসদ সামনে আসবে তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে আলবি মোর দেন হ্যাপেন আমি আমার এখানে যারা বসে আছে তারা হবে কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী মুদ্রার আমরা আর লীগরা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিট আর ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে বিংকে বিএনপি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ ইজ আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ বিএনপি আর আমরা আমরা রাজনৈতিক দল আজকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল হয়তো ইলেকট্রাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনীতিতে হয়তো আমরা রেলিভেন্ট আজকে বিএনপি একত্রিশ দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস দিয়েছে এই এই পদক্ষেপটা আমরা স্বাগত জানাই কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারে নাই আপনাদের দম্ভ আপনাদের অহংকারের জন্য মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না আজকে ডক্টর সাহেবকে একটা কথা বলতে চাই আমরা সাহেব আপনার ক্ষমতার উৎসকে আপনার ক্ষমতার উৎস জনগণ যেহেতু সংসদ নাই আপনার ক্ষমতার উৎস আমরা রাজনীতিবিদরা সুশীল সমাজরা ব্যবসায়ীরা আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আসছেন আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে ওই তাদেরকেও কথা বলার কোনো জায়গা নাই আজকে নূর এখানে বসা নূর জানে সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমেই যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই তবে অন্তত পক্ষে আপনি চার পাঁচজন উপদেষ্টা নেন যাদেরকে মানুষ চিনে যারা মানুষের সাথে আপনার মাঝখানে যে দূরত্বটা সেটা পোঁচাতে পারে কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই আজকে আপনার যে উপদেষ্টার আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে কার দ্বারা ঠিক হচ্ছে আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যেটা আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি আজকে কেন আর্মির এইভাবে কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা বলে নাই আপনি বলেছেন ইউনুসফ জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই। আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে আমরা তো কনফিউশন ক্রিয়েট করি নাই এই করিডোরের ঋষি ইউনুস আপনি নিয়ে আসছেন আজকে কষ্ট লাগে আজকে কষ্ট লাগে আপনারা পেশ সচিব বলে নির্বাচন কবে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে এটা কোনো ধরনের কথা আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দেবেন যে আজকে আপনার আজ আপনি বলছেন আপনি সংস্কার করবেন কিসে সংস্কার এনসিপি কে ক্ষমতায় সংস্কার এনসিপি কে ভালো করা সংস্কার দেখুন এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে বিরোধী ছাত্র আন্দোলন এদের প্রতি আমাদের দুর্বলতা আছে আমি ব্যক্তিগতভাবে চাই যদি এত বড়ো একটা সংসদ সামনে আসবে তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে আলবি মুরদেন হ্যাপেন আমশোর আমার এখানে যারা বয়স আছে তারা হবে কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট আর আমরা আর আওয়ামী লীগরা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিটা ওপিট ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে বিংকে বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী কোনো রাজনৈতিক দল না ক্রিমিনাল আর আমরা আমরা রাজনৈতিক দল আজকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল হয়তো ইলেকট্রাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনীতিতে হয়তো আমরা রেলিভেন্ট আজকে বিএনপি একত্রিশ দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস দিয়েছে এই এই পদক্ষেপটা আমরা স্বাগত জানাই কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য কারণ আপনারা মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারে নাই আপনাদের দম্ভ আপনাদের অহংকারের জন্য মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না